আজকের ভিডিওতে নতুন সিলেবাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের ভিডিওটা আলোচনা করলাম। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ওনাম কোন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব? উত্তরটি হলো কেরল রাজ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো ওনাম। উত্তরটি হলো কেরল রাজ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো ওনাম। নেক্সট প্রশ্ন, ক্যাম্পাস তৃণভূমি কোথায় পাওয়া যায়? উত্তরটি হলো ব্রাজিলে ক্যাম্পাস তৃণভূমি পাওয়া যায় বা দেখা যায়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রাবার বাগিচা রয়েছে? উত্তরটি হলো কেরালা রাজ্যে সবচেয়ে বেশি রাবার বাগিচা রয়েছে। নেক্সট প্রশ্ন, খাইবার পাস কোথায় অবস্থিত? উত্তরটি হলো পাকিস্তানে খাইবার পাস অবস্থিত। উত্তরটি হলো পাকিস্তানে অবস্থিত খাইবার পাস। নেক্সট প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টির কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো তাসখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, গুপ্তাব্দ কবে থেকে শুরু হয়? উত্তরটি হলো তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে গুপ্তাব্দ শুরু হয়। উত্তরটি হলো তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন মাসে আউশ ধান রোপণ করা হয়? উত্তরটি হলো মে জুন মাসে ভারতের আউশ ধান রোপণ করা হয়। নেক্সট প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের কে নিয়োগ করে থাকেন? উত্তরটি হলো রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করে থাকেন। উত্তরটি হলো রাষ্ট্রপতি নিয়োগ করে। নেক্সট প্রশ্ন, দিলওয়ার মন্দির কোন রাজারা তৈরি করেন? উত্তরটি হলো চালুক্য বংশের রাজারা দিলওয়ারা মন্দির তৈরি করেন। নেক্সট প্রশ্ন, কলিকালের বাল্মীকি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সন্ধ্যাকর নন্দীকে কলিকালের বাল্মীকি বলা হয়। উত্তরটি হলো সন্ধ্যাকর নন্দী। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।